তোমরা কি ভাবছো যে ভাদ্র মাস চলে গেল, এখন এরা তাল নিয়ে কি করছে? না না, এইটা যে তালের ক্ষীরটা দেখিয়েছিলাম তখনই কিছুটা তালের পাল্প দিয়ে আমরা তালের বড়া বানিয়েছিলাম। সেই বড়ার রেসিপিটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আগের ভিডিওতে তোমাদের তো ভালোভাবেই বলে দিয়েছি কিভাবে তালটা ছাড়িয়ে তালের পাল্পটা বের করতে হবে। তো সেই পাল্প দিয়েই আমরা কিছুটা তালের বড়া বানিয়ে নিয়েছি। তো চলো দেখে নিই আমরা কেমনভাবে বড়াটা বানিয়েছি। তো এগুলো তো দেখেই নিয়েছো তোমরা কিভাবে তালের পাল্পটা আমরা বের করে নিয়েছি। তো চলো এবার তালের বড়াটা বানিয়ে নিই। তার জন্য তালের পাল্পটা, আটা, 2 প্যাকেট আমুল দুধ, এলাচ, সুজি, মৌরি এবং চিনি। তো তালের পাল্পটার মধ্যে আমরা পরিমাণ মতো সুজি, আটা, 2 প্যাকেট আমুল দুধ এবং তার সাথে পরিমাণ মতো চিনি, যে যতটা মিষ্টি খাবে, কারণ পাল্পটা তো এমনিই মিষ্টি। আর তার মধ্যে মৌরি দিয়ে আর এলাচ দিয়ে চিনি দিয়ে ভালোভাবে গুঁড়ো করে নিয়ে সেই গুঁড়োটা দিয়ে দেবো। এবার ভালোভাবে মাখিয়ে নেবো যতক্ষণ না একটা শক্ত আঁট আসছে। যদি একদম পাতলা হয়ে যায় তখন আমরা আর একটু ময়দা অ্যাড করব। যেমন দেখে বুঝতেই পারছো আমাদের বেশ পাতলা হয়ে গেছে, তার জন্য শক্ত করার জন্য আমরা আর একটু আটা ইউজ করেছি। তো চলো এবার ভালোভাবে মেখে নিয়ে আমরা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। এবারে কড়াইয়ে ভালোভাবে সাদা তেল গরম করে নিয়ে আমরা দেখে নেব তেলটা ঠিক কতটা গরম হয়েছে, যাতে বড়াটা দিলে বড়াটা পুড়ে না যায়। এবার একটা একটা করে বড়া তার মধ্যে ছেলে দিয়ে ভালোভাবে ভেজে নেব। একদম লাল করবে না কিন্তু, হালকা ব্রাউন করে নেবে। তো দেখতে পাচ্ছ বড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। তো চলো আমরা আবারও সেই প্রসেসেই বড়াগুলো আবার ভেজে নিই। আমাদের বড়াগুলো কিন্তু অনেকটা হয়েছে, দেখে বুঝতেই পারছো। তো চলো বড়াটা তুলে আমরা সার্ভ করে নিয়েছি তালের বড়া। কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো।